Hello everyone, আমি প্রীতি আর আমি নেপালে থাকি।
বর্মশাই মাংস আনতে গেছে, তো তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমাদের এখানে কিন্তু মানে নেপালে মুরগির মাংস কিন্তু ছাল শুদ্ধ দেওয়া হয়।
ছাল শুদ্ধ মুরগির মাংস তো জানো তোমরা কতটা টেস্টি হয়। আমাদের কলকাতায় উল্টো, আমাদের কলকাতায় বললে পরে মাংসের ছালটা শুদ্ধ দেয়, আর না হলে কিন্তু মাংসের ছাল দেওয়া হয় না।
তো চলো তোমাদেরকে দেখাই রান্নাটা আমি কি করে করছি, অবশ্যই বাড়িতে ট্রাই করবে।
আর একটা কথা, যেটা হলো আমাদের কলকাতায় যেমন মাংস মানে আদা রসুন দিয়ে রান্নাটা করতেই হবে, তাই তো? আমাদের এখানে মানে নেপালে আদা রসুন ছাড়াও মুরগির মাংস রান্না করা হয়, সেটাও একদিন শেয়ার করব। কিন্তু আজকে আর আদাটা দেবো না, আজকে রসুন দিয়ে রান্নাটা করব। গরমকালে বলে এরা যে আদাটা না খাওয়াই ভালো, তো আজকে রসুন দিয়ে রান্না করব। আদা রসুন দিয়েও আমি রান্না করি, যেহেতু আমি বাঙালি, আমি ওখানে আদা রসুন দিয়ে রান্না করতে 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 অভ্যস্ত। তো আদা রসুন দিয়ে যেদিনকে রান্না করব সেদিনকেও তোমাদেরকে শেয়ার করব। তো আজকে শুধু রসুন আর জিরে বাটা দিয়ে করব।
আগে মশলাটা করে দিই, নালে কারেন্ট চলে গেলেই হলো। এখানে আমি জিরে রসুন মরিচটা ভালো করে পিষে নিয়েছি। গাইস, তোমাদের বলেছিলাম না এখানে মাংস ছাল শুদ্ধ দেয়, তো এই দেখো সব মাংসের ছাল শুদ্ধ রয়েছে। এই মাংসগুলো কিন্তু খেতে বেশি টেস্টি হয় আর তেলও কিন্তু খুব কম লাগে। তো চলো ধুয়ে আনি, তারপর দেখা হচ্ছে। কাটো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। দেখো মাংসতে যেহেতু প্রচন্ড পরিমাণে চর্বি রয়েছে, তো আমি তেলটা দেখো কতটা দিলাম। এক কিলো মাংস আছে, সেখানে আমি তেল দেখো কত কম ইউজ করছি, কারণ এই চর্বি দিয়ে প্রচন্ড পরিমাণে তেল বেরোয়। শুকনো লঙ্কা আছে, এগুলো ফোড়নে দিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে দেবো। আচ্ছা একটা কথা বলছি, আমাদের ওখানে তোমরা ভাবছো যে মাংসটা কেন আগে দেওয়া হচ্ছে, আমাদের নেপালিদের মধ্যে কিন্তু মাংসটা আগে কড়াইতে ভালো করে ভুজে নেওয়া হয়, মানে ভেজে নেওয়া হয়, তারপরে কিন্তু সব মশলাপাতি ডালা হয়। তো আজকে আমি সেরকম ভাবেই রান্না করব। গাইস পেঁয়াজ কাটছি, একটু তো কাটতেই হবে না। আসো সামনে আসো, দেখো কত তেল ছেড়েছে। এইগুলো হচ্ছে তেল, কত তেল ছেড়ে দিয়েছে দিয়েছে আর কিন্তু তেল লাগবে না, এই তেলেই কিন্তু রান্না হয়ে যাবে। এবার কিন্তু আমি পেঁয়াজটা দেব, কারণ হচ্ছে পেঁয়াজটাও তো গলতে টাইম লাগে না, এটা মাংসের সাথেই গলতে থাকবে। আমাদের এখানকার লঙ্কা ছোট ছোট করে কাটা হয়েছে, এই লঙ্কাগুলো দেব। এই লঙ্কা কিন্তু কিন্তু একদম ঝাল নেই। এবার নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেব।
এই যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কিন্তু আবার ঢেকে দেবো আমি। আঁচটা কিন্তু একদম হাই লেভেলেই থাকবে। এবার আমি নুনটা দিয়ে দেবো। নুন দিয়ে দিলে এবার তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি নুনটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা কিন্তু গলার মুখে চলে এসছে, আর নুন দিয়ে দিলে তো আরো গলে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত তেল বেরিয়েছে মাংস দিয়ে। এইগুলো হচ্ছে সব মাংসরই তেল। পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে, তোমরা তো জানোই এর মধ্যে কি কি দেওয়া রয়েছে, রসুন দেওয়া হয়েছে, আর জিরে বাটা দেওয়া হয়েছে, আর গোলমরিচ বাটা দেওয়া হয়েছে। এটা কিন্তু আমি দিয়ে দেবো। আমরা কিন্তু গরমে এখানে আদাটা খুব কমই খাই, আমাদের এখানে আদাটা খুব কমই চলে। একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এবারে আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়ো মশলা। এই যে মিট মশলা, এই যে মিট মশলা এটা আমি দিয়ে দেবো, একটা পুরো প্যাকেট দিয়ে দেবো। আচ্ছা, এটা এক চামচ দেবো। এবার দেবো হলুদ। আর এই যে কাটা টমেটোটা রয়েছে এটাও কিন্তু এবার আমি দিয়ে দেবো। কালারটা একবার দেখবে আসো, কালারটা একবার দেখে নাও গাইস তোমরা। তোমরাও কিন্তু বাড়িতে এরকম করে একটু ট্রাই করে দেখতে পারো। গাইস প্রচন্ড গরম আমাদের নেপালেও কিন্তু এখন এই দু বছর তিন বছর ধরে খুব গরম পড়েছে। আমাদের কলকাতায় তো গরম আছেই, চল্লিশ ডিগ্রি চলছেই, আর আমাদের নেপালেও কিন্তু খুব গরম পড়েছে। আর এই গরমের মধ্যে মাংস রান্না করা মানে একটা বিশাল ব্যাপার। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা। এই যে আমার দেওর এখন এসছে রান্নাঘরে। এই যে মাংস হচ্ছে, মাংসের গন্ধ গন্ধে চলে এসছে, মাংস হবে। আর একটা কষা মাংস তুলে দেব। আচ্ছা, এবার কষানোটা তো হয়ে গেছে। এবার কিন্তু আর ঢাকা দেব না, এবার খুলেই এটাকে কষাবো। টমেটোটাও গলে গেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটা অনেক দেরিতে দিয়েছি, কিন্তু পেঁয়াজ কিন্তু একদম গলে গেছে। পেঁয়াজ কিন্তু গলে গেছে আর কালারও কিন্তু খুব সুন্দর চলে এসেছে।
এবার কিন্তু আর ঢাকা দেবো না, আর বেশি না, আর পাঁচ মিনিট মতন কষাবো, তারপরে কিন্তু গরম জল দিয়ে দেবো আমি। গাইস জল দেওয়াটা আর কি দেখাবো, জল আমি দিয়ে দিয়েছি। এবার ঝোলটা তোমরা একটু দেখে নাও, এবার ঝোলটা তোমরা একটু দেখে নাও। এবার ঝোলটা যেই ফুটবে তখন আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। এরকমই পাতলা ঝোল থাকবে, ঠিক আছে? তাহলে খেতে কিন্তু বেশি সুন্দর লাগে, মোটা ঝোলটা কিন্তু অতটা ভালো লাগে না। তাই মোটা ঝোলও বানাই, মানে কষা কষাও বানাই, সেটা আমি অন্যদিন দেখাবো। আজকে কিন্তু একদম পাতলা ঝোল বানিয়েছি। তোমার যখন হয়ে যাবে পুরো কমপ্লিট হবে তখনও তোমাদেরকে একবার শেয়ার করব। মাংস তো হয়েই গেছে, এবার যখন খাবো তখন তোমাদের কিন্তু রিভিউ দেব। আর মাংসটা তো দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর হয়েছে, তো নিজে বললে তো হয় না, এবার সবাই যখন খাবে তখন আমি রিভিউ দিয়ে দেবো।
গাইজ মাংস ট্রাই করছি, চলো দেখি। এত সফট হয়েছে গাইজ, আর দারুণ হয়েছে খেতে। আমি রান্না করেছি বলে বলছি না, বহুত সফট হয়েছে। মুখে নেওয়া মাত্র একদম মাংস মুখে চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ মাংস কতটা সফট হয়েছে।
তো চলো আমি খেয়ে নিই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বল জানাবে যে তোমরা এরপর নেক্সট ভিডিও কি, মানে কি টপিকের ওপর দেখতে চাও, তাহলে আমি সেই টপিকের ওপরই ভিডিও বানানোর চেষ্টা করব। এখনের জন্য বাই বাই, আবার একটা নেক্সট রেসিপি নিয়ে আসবো। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবে, তাহলে আমি যখন ভালো ভালো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর এখনের জন্য টাটা।